গতকাল আমার ছেলেকে নিয়ে একটু শহরে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। তো বাইরে বের হওয়ার সাথে সাথেই বৃষ্টি, তো গাড়ি পাওয়ার আগ পর্যন্ত বৃষ্টিতে ভিজেছি। বৃষ্টিতে ভিজে আমার গলার যে কী হয়েছে সেটা তো শুনতেই পারছো তোমরা, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো যাই হোক, তারপরেও আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা গাড়িতে উঠে পড়লাম, অনেক বৃষ্টিতে গাড়িতে উঠে পড়লাম। তো আমার মেয়ে একটা বই অর্ডার করেছিল, সেই বইটাই আমি কুরিয়ার থেকে রিসিভ করার জন্য গিয়েছিলাম। তো বইটা আমি রিসিভ করলাম। তারপর আমি যাব একটু মা লক্ষ্মীর শাড়ি বানানোর জন্য যে লেস দরকার, সেই লেসটা আমার শেষ হয়ে গিয়েছিল। তো লেসটা একটু কেনাকাটা করে তারপর আমি গেলাম মায়ের মন্দিরে। তো আমি শহরে আসলে অবশ্যই মায়ের মন্দিরে যাই, মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপর আমি বাড়ি ফিরি। এখানে আবার বাবার মন্দিরও আছে, সেখানেও বাবাকে দর্শন করে পুজো দিয়ে তারপর আমি কিন্তু বাসায় ফিরি। তারপর চরণামৃত পেলাম, এই পুরোহিত মশাই পুজো দিয়ে দিল। এদিকে আবার বাবা ভোলানাথের সামনে আমি প্রণাম করতে এসেছি, তখন এক দিদি আমাকে বলল, দিদি একটু অপেক্ষা করো, তোমাকে আমি একটু প্রসাদ দেব, আমার প্লেট আনতে গেছে। তো আমি আবার কি করলাম, সেখানে একটু ওয়েট করলাম আমার ছেলে আর আমি, কারণ প্রসাদ পাওয়াটা তো আসলে ভাগ্যের ব্যাপার। ওই দিন আর বার পূজা হয়েছিল, এই ভিডিওটা ছিল আসলে গত শনিবারের। তো শনিবার বার পূজায় আমি প্রসাদ খেলাম, একটু ওয়েট করেই প্রসাদ খেলাম। তারপর গেলাম মা লক্ষ্মীর জন্য শাখা কেনার জন্য। গত বৃহস্পতিবার মা লক্ষ্মীর শাখা পরাতে গিয়ে মা লক্ষ্মীর শাখাটা বেড়ে গিয়েছে, তো মা লক্ষ্মীর শাখাটা খুব সুন্দর পেলাম আর কিনে নিয়ে আসলাম। তো সেদিন তো বাড়িতে ফিরলাম। আর এই ভিডিওটা ছিল গত বৃহস্পতিবারের। তো এই ভিডিওগুলো আসলে সময়ের অভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে আমি বসে পড়লাম ভিডিওটা এডিট করার জন্য। জানি না আজকে আমি আপলোড করতে পারবো কি না, না আগামীকালই করতে হবে। তো যাই হোক, তোমরা যেদিনই দেখো ভিডিওটা তো দেখছো, তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই আমি অনেক আনন্দ পাচ্ছি। কিন্তু আমার কথা বলতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আমি বৃহস্পতিবার প্রথমেই মা লক্ষ্মীকে স্নান করানোর আগেই আমি রাধা গোবিন্দকে সেই ভারী ড্রেসটা চেঞ্জ করিয়ে, যেটা আমি জন্মাষ্টমীতে পরিয়েছিলাম, সেই জন্মাষ্টমীর ড্রেসটা চেঞ্জ করিয়ে তারপর আমি একটা হালকা ড্রেস আমি রাধা গোবিন্দকে পরিয়ে দিলাম। কেননা একটু গরমের মধ্যে অত ভারী ড্রেস এত সময় থাকলে ভালো লাগে না, আমারই ভালো লাগছিল না। আর আমি সময়ের অভাবে মা রাধা গোবিন্দকে স্নানও করাতে পারছিলাম না, মানে ড্রেসটা চেঞ্জও করাতে পারছিলাম না। আমি আসলে এমনি দিন মুছিয়েই রাখি, প্রতিদিন কিন্তু আমি স্নান করাতে পারি না। তারপর আজকে আমার মনে হলো আমি প্রত্যেকে খুব সুন্দর করে পুজো করব, অনেকটা সময় নিয়ে বসেছিলাম, তারপর রান্না বাড়া করব। তো যাই হোক, আমি বাবা ভোলানাথকেও খুব সুন্দর করে স্নান করিয়ে দিলাম। প্রতিদিনই আমি বাবা ভোলানাথকে পুজো করি, কিন্তু এভাবে জল ঢেলে, কেননা আমি দুধ কিন্তু প্রতিদিন ঢালতে পারি না। আমার যতটুকু সাধ্য সামর্থ্য মতো আমি পূজা করি। সাধ্য বলতে কিন্তু শুধু টাকা পয়সা বোঝায় না, অন্য কিছুও বোঝায়। তুমি কিভাবে করতে পারছো, শুধু কিন্তু টাকা পয়সা না। তো আমি আসলে আমার সাধ্য মতোই পূজা করি। তারপর আমি মা লক্ষ্মীকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিচ্ছি। তারপর আমি মাকে একটা শাড়ি পরিয়ে দেব। আজকেও আমি নতুন শাড়ি তৈরি করতে পারিনি, আগের বানানো একটা শাড়ি আমি মাকে পরিয়ে দিচ্ছি। তো আসলে সপ্তাহের একটা দিনের জন্য আমি ওয়েট করে থাকি, কেননা এই দিনটা আমি মা লক্ষ্মীকে সাজাতে পারি। আমার মাকে সাজাতে এত ভালো লাগে সত্যি কথা বলতে। আমি যদি প্রতিদিন প্রত্যেক সপ্তাহে শাড়ি বানাতে পারতাম তাহলে খুব ভালো হতো। এতটা ব্যস্ত থাকি আসলে হয়ে ওঠে না, অনেকটা কাজের চাপ থাকে, সারা সপ্তাহ স্কুল করতে হয়, দুইটা দিন বন্ধ পাই, অনেক কাজের প্রেশার থাকে, আসলে করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে আমি মাকে পুরোনো একটা শাড়ি পরিয়ে দিলাম। পুরোনো না, একবার পরিয়েছি আমি মাকে, আজকে দিয়ে এই শাড়িটা দ্বিতীয়বার পরালাম। তো মাকে আমি শৃঙ্গার করিয়ে একটু আতর দিয়ে দিচ্ছি। তারপর মাকে আমি আসনে কিন্তু বসিয়ে নিয়েছি। তারপর আমি মায়ের ঘরটা সুন্দর করে পেতে নিচ্ছি। তো মাকে লাল ফুল দিয়ে পুজো করে আমরা আসলে এভাবেই ঘট পাতি। আমার মাকে এভাবেই আমি পুজো করতে দেখেছি, মাকে যেভাবে দেখেছি আসলে সেভাবেই আমি পুজো করি। তারপর আমি আজকে চাল দিইনি, চাল কলা দিয়ে আমি মাকে দেখতাম পুজো করতো বৃহস্পতিবার। আজকে আমি চাল না দিয়ে চিড়ে কলাই দিয়েছি। তো আসলে চালটা একটু ভিজতে দেরি হয়, আমি সময় পাইনি, তাড়াতাড়ি করে আমি চিড়ে কলাটাই রাধা গোবিন্দ, মা লক্ষ্মী, বাবা ভোলানাথকে সেবা দিয়ে দিলাম, মানে ভোগ নিবেদন করলাম। তো যাই হোক, আমার পূজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এত ভালো লাগে ঠাকুর ঘরে থাকতে। আমি যদি 2 ঘন্টা ভরেও পুজো করি, মানে 2 ঘন্টা যাবৎ পুজো করলেও আমার কিন্তু ভালোই লাগে, মনে হয় আরও সময় আমি এই ঠাকুর ঘরে থাকি। আমার বাড়ির আমার সবচেয়ে পছন্দের একটা জায়গা হচ্ছে আমার ঠাকুর ঘর, আর এইখানে সময় কাটাতে তো আমার ভীষণই ভালো লাগে। আমার মা লক্ষ্মীকে কত সুন্দর লাগছে, কিউট লাগছে আমার মা লক্ষ্মীকে। তো যাই হোক, রান্নাবাড়া করতে চলে এলাম। পুজো কমপ্লিট করে আজকে একটু পনিরের তরকারি রান্না করব, যেটাকে আমরা ছানার রসা বলি। আমি কিন্তু এটাকে বেশিরভাগই ছানার রসাটাই বলি, পনিরটা খুব একটা বলা হয় না আর কি। তো যাই হোক, পনিরটা আমি নিজের হাতেই কেটে নিই, সেটাই আমার ভালো লাগে বেশি। তো সুন্দর করে পনিরটা কেটে নিলাম, ভেজে নিলাম। পনিরটা ভেজে নিলে আমার কাছে আর রসাটা করতে ভালো লাগে, যে তরকারিটা রান্না করি। তো এদিকে আমার ভাত হয়ে গিয়েছে, তারপর আমি আলু ভেজে শুধুমাত্র পনিরের তরকারিটাই করলাম। সকালবেলা অনেকটা সময় আমি ঠাকুর ঘরে কাটিয়েছি, তাই আমার হাতে সময় কম, এটুকুই রান্না করে আমি স্কুলে চলে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। হরে কৃষ্ণ।